আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কি শাহজাহান ভাই? তো আপনি নাকি আহ, সুন্দর সুন্দর গান করতে পারেন ভাই, এদিকে আসেন একটু, কাজ করা বাদ দেন। আপনি নাকি অনেক ভালো গান করেন। আ- আহ, কি ধরনের গান গাইতে পারেন?
মোটামুটি গাই মাঝে মধ্যে, মানে সব ধরনের গানই গাই।
আচ্ছা, আজকে আমরা আপনার কাছ থেকে একটা গান শুনতে আসছি। আমি অনেক দূর থেকে এসেছি যে আপনি ভালো গান করতে পারেন। অনেক কষ্ট করে আহ, আপনি মাঠে কাজ করছেন, আহ, সেখানে চলে আসলাম। তো আশা করছি আহ, আপনি আমাদের একটি ভালো গান শোনাবেন।
ঠিক আছে, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক দর্শক একজন কৃষকের প্রতিভা দেখুন। আহ, গান যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আহ, সুন্দর একটি কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন এবং লাইক দিয়ে আহ, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভাইটিকে অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাবতে আমার অবাক লাগে তুই যে এমন হইবি, ভালোবেসে আমারে তুই আমনেরে কান্দাইবি। ভাবতে আমার অবাক লাগে তুই যে এমন হইবি, ভালোবেসে আমারে তুই আমনেরে কান্দাইবি। কোন সুখেতে চইলা গেলি তুই আমারে বল, কোন সুখেতে চইলা গেলি তুই আমারে বল। রূপরে তোর কারণেই দুই চোখেতে জল, রূপরে তোর কারণেই দুই চোখেতে জল। তুই পাষাণ পাথরের তৈরি মনের মর্ম বুঝবি কি, তোরই জন্যে এই জগতে কতই কেঁদেছি, আমি কতই কেঁদেছি। এই কি রে তোর ভালোবাসা, এই কি রে তোর ভালোবাসা, এই কি প্রেমের ছল। রূপরে তোর কারণেই দুই চোখেতে জল। ভাবতে আমার অবাক লাগে তুই যে এমন হইবি, ভালোবেসে আমারে তুই আমনেরে কান্দাইবি। কোন সুখেতে চইলা গেলি তুই আমারে বল, রূপরে তোর কারণেই দুই চোখেতে জল। অন্তরেরই আপন আমি ভেবেছিলাম তোরে, প্রতিদানে দুঃখ দিলি বল না কেমন করে, আমায় বল না কেমন করে। এই কি রে তোর ভালোবাসা, এই কি রে তোর ভালোবাসা, এই কি প্রেমের ছল। রূপরে তোর কারণেই দুই চোখেতে জল। ভাবতে আমার অবাক লাগে তুই যে এমন হইবি, ভালোবেসে আমারে তুই আমনেরে কান্দাইবি। ভাবতে আমার অবাক লাগে তুই যে এমন হইবি, ভালোবেসে আমারে তুই আমনেরে কান্দাইবি। কোন সুখেতে চইলা গেলি তুই আমারে বল, কোন সুখেতে চইলা গেলি তুই আমারে বল রূপরে, তোর কারণে দুই চোখেতে জল রূপরে, তোর কারণে দুই চোখেতে জল।